আমরা পাঁচই আগস্ট চতুর্থবারের মধ্যে বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীনতা অর্জন করেছি প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে আর চতুর্থমা স্বাধীন হলাম জালেম খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় এটা আল্লাহ ফকর এবং ওদের উপর আল্লাহ ফকর গত তেইশ জুলাই আগস্ট তেইশ সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত সালেমের এই সালেম উত্থ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না এক সত্য এদের আন্দোলন করবোই এবং বলেছিলাম আল্লাহ গজব দেখতে পারি পতন দেখতে পারি এরকম আমার মতো হাজারো মাজলুমরা দোয়া করেছিল কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল মাসজিদে মাসিদ দোয়া হয়েছিল আমি বিশ্বাস করি আল্লাহাক রব্বুল আলমীর মাজলুমের দোয়া কবুল করেছেন ফেসিসদেরকে অপমান এবং অপদস্থদের মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন কাজী শুক্রিয়া আমাদের নয় শুক্রিয়া আল্লাহ সবাই বলে আলহামদুলিল্লাহ কেন স্বাধীন হয়েছে কেন স্বাধীনতা অর্জন করেছে বৈষম্যতা দূর করার জন্য যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসেবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই বাক শক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের যানমানি নিরাপত্তা প্রধান করতে আমরা চাই প্রত্যেকটা মা বন তার হিজ্জা এবং আগ্রহ নিয়ে নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে কেউ প্রিজিং করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বন্ধুকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না এদেশের মুসি কামার জেলে মজদুর সম্পত্তি মানুষের অধিকারকে ফিরিয়ে দেব ছাত্রদের অধিকার কে ফিরিয়ে দেবো শ্রমিকদের অধিকার কে দেবো এখানে অধিকার থেকে মুসলমানদের এর অধিকার থেকে হিন্দুদের এখানে অধিকার থেকে খ্রিস্টানদের এখানে অধিকার থেকে বৌদ্ধদের এখানে অধিকার থেকে আলেমদের প্রত্যেক মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণেই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে দেবহিংসা জাহাজ বলতেছিলাম এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে কিন্তু আবার বাংলাদেশের মানুষ পাঁচই দেখেছে লুটপাট দখলদারি চাঁদাবাজি রক্ত দেয় নেই জীবন দেয় নেই আমরা স্পষ্ট বলবো বলতে চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না নীতিভ্রষ্ট নীতিহীন মানুষের মাধ্যমে দেশকেও নীতিওয়াল আদর্শবান করা যায় না হাজারো ভালো মানুষগুলি আছেন। যারা নষ্ট পচা, গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণে এখানে গুন্ডা বদবাস টাকত লুচ্চা এবং ডাকাতরা এখানে অংশগ্রহণ করেছে অংশগ্রহণ করেন যেখানে যে ভালো মানুষগুলি আছেন ঘরের মধ্যে মসজিদের কর্নারে ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন আপনার মাধ্যমে হাজার মানুষ আল্লাহর নাম জপুক এই যে আমরা চাই আসু ইসলামী আন্দোলন পতাকা ধরে আমরা চাই হিরোগুলি কোথায় মানিকগুলি কোথায় আল্লাহু মা'আবুনু কামা'দি যহব আল-ফদ্দা খায়রুন ফিল জাহিরি খায়রুন ফিল ইসকাম ইসা ফাকিহু মানুষগুলি তো স্বর্ণ এবং রূপার খনি ন্যায় খনি এত হাজারো খনি বিভিন্ন জায়গায় আছেন হাজারো জগত সম্পর্ক লোক আছেন আমি এখানে দেখতেছি যেই মানুষগুলি ভালো ভদ্র নিটিবান আদর্শবান আপনারা যদি রাস্তায় নেমে আসেন আমরা যদি রাষ্ট্রমত দখল করেন এখানে গুন্ডা থাকবে না খুনি থাকবে না আরোর থাকবে না জালুন থাকবে না দাস থাকবে না বাচ্চা থাকবে না থাকবে না এই দেশ হবে মানুষের দেশ এই দেশ হবে মানবতার দেশ এই দেশ হবে মুক্তির দেশ আজ যখন পরে পর বাংলাদেশর মানু যদি এক বুটা খাদ্যের জন্য দাস বীরে কাড় কুরুষের সাথে লড়াই করে আজকে যদি আমার মা বোন তার ছেলে হারা বাচ্চা হারা সুযোগে কাটতে থাকে আজকে যদি আমার মা বোন বিধবা হয় আজকে আমার মা বোন যদি তার তাদের সন্তান হারার রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে তার স্বাধীনতা ব্যক্ত হয়েছে আন্দোলন করতে হবে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে মুক্তি দিতে হবে আজকে শিক্ষার মুক্তি দিতে হবে শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হচ্ছে হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রধান করেছেন অর্থের হবে এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ